Good morning everyone and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি আছি। এখন বাজে সকাল 7টা। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। আর আজকের হচ্ছে বৃহস্পতিবার। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে দরজাটা খুলিনি, কারণ আমার ছেলে না এখনও ঘুমাচ্ছে। আর যেহেতু এখন একটু একটু ঠান্ডা পড়ছে, তো কী বলতো, এই দরজাটা খুললে না ভীষণ পরিমাণে ঠান্ডা হাওয়া আসে সকাল থেকে। আর এখন কদিন ধরেই খেয়াল করছি যে উত্তরে হাওয়া চলছে, জানো তো। আমার এই ঘরের যে একটা উত্তর দিকে জানলা রয়েছে, সেখান থেকে ভীষণ পরিমাণে হাওয়া আসছে আর ঠান্ডা হাওয়া যেন। আর সন্ধ্যের পর থেকে বেশ ভালোই ঠান্ডা পড়ছে আস্তে আস্তে। তো এটা তো স্বাভাবিক, তাই না? শীতকালে তো শীত পড়বেই। আর এখন তো সবে কার্তিক মাস, আর কার্তিক মাস তো আর কটা দিন শেষ হতেই চললো। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার বাসি ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেল। এখন না সকাল সকাল কাজ করাটা যেন একটু টাফ হয়ে যাচ্ছে, কারণ কি বলতো, ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু মানে জড়তা ভাব চলে আসছে, জানো তো। তো এই এখনই যদি এই অবস্থা, পুরো শীতকালটা তো পড়ে রয়েছে, তাই না? আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই জন্য দেখো ঘরটাকেও একেবারে মুছে নিচ্ছি। আর ওইদিকে আমার বর আর আমার ছেলে দুজনেই ঘুমোচ্ছে। আর সকাল সকাল দেখবে বাসি কাজকর্মগুলো সারা হয়ে থাকলে বেশ অনেকটা কাজও এগিয়ে যায়। আর এখন যেহেতু শীতের বেলা খুবই ছোট, মানে দেখছি তো এই 8টা বাজে, তারপরে পরক্ষণে দেখছি 9টা বাজে। কিভাবে যে সময় চলে যাচ্ছে বন্ধুরা বুঝতেই পারছি না। আর এই ঠান্ডার সময় ঘর বাড়ি পরিষ্কার করা একটা যেন বড় ব্যাপার। মানে যা হোক করে বাসি কাজকর্ম করে আর রান্নাটুকু করা, ঠাকুরকে পুজো দেওয়া, স্নান করা, ঘরের টুকিটাকি কাজ করা, এগুলোই জাস্ট হয়। কিন্তু এই মোছামুছির কাজ, মানে ঘর ক্লিনিংয়ের কাজ যেটা, সেটা না খুব কম হয়ে থাকে, জানো তো। আর আমি তো এই ঠান্ডার মধ্যে ঘর এতবার ক্লিনিং করতেও পারবো না, কারণ আমার একটু ঠান্ডার ধাত আছে। কী বলতো, বেশি জল ঘাঁটলেই শীতকালে আমার না ঠান্ডা লেগে যায়, মানে এতটাই মানে আমার শরীর দুর্বল। আর এইদিকে দেখো ঘর তো মুছছি, কিন্তু ছেলের খেলনা এদিক ওদিক সবই ছড়ানো রয়েছে। এই যে ট্রলিটা দেখতে পাচ্ছ, ট্রলিটা কিন্তু আমি দুদিন আগেই গুছিয়েছি, আবার দেখো খেলনা ভর্তি করেছে। মানে একবার করে খালি সকালের দিকে বাইরে যাবে, মানে সকাল বলো সন্ধে বলো যখনই বাইরে যাক না কেন একটা করে এরকম খেলনা কিনে এনে পুরো ঘর জাম করবে। আর কি করব বলো, একবার করে খেলে, একবার করে ছড়ায়, আবার গুছিয়ে রাখি, আবার ভেঙে ফেলে। তো এই সারাদিন চলতে থাকে। মানে কি বলতো, যতক্ষণ স্কুলে থাকে ততক্ষণ একটু শান্তি, তারপর থেকেই আবার যুদ্ধ শুরু হয়ে যায়।
তো যাই হোক, বাচ্চা থাকলে তো এইরকম হবে, তাই না বলো? আর এটা শুধু আমার ঘরে কেন, এটা প্রত্যেকটা বাড়িতে, যাদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চা আছে তাদের বাড়িতে এটা হয়ে থাকে। এখন কাপড় চোপড় নিয়ে চলে এসেছি ছাদে মেলতে। আর দেখো বাইরে কি রোদ্দুর উঠেছে আর হালকা হালকা হাওয়াও বইছে, জানো তো। মানে কি বলতো, ঠান্ডা যে পড়বে তার নমুনা হচ্ছে এটা। আর যেদিন যেদিন দেখেছি এইরকম চড়া রোদ্দুর থাকে, সেদিন সেদিন সন্ধ্যের পর থেকে বেশ ভালোই ঠান্ডা লাগে, জানো তো। মানে কি বলতো, গায়ে কিছু একটা হালকা পাতলা চাদর দিতে লাগে। তো যাই হোক, এই যে দেখো আজকের সেরকম কোনো জামা কাপড় ছিল না, মানে বেশি জামা কাপড় আজকের পরেনি, আগের দিনকার বাসি কয়েকটা জামা কাপড় পরনে ছিল, তো সেগুলোই ধুয়ে দিয়েছি। আর এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সকাল 8টার মতো। দেখে মনে হচ্ছে না অনেকটা বেলা হয়ে গেছে, তা কিন্তু নয় বন্ধুরা, এখন সকাল 8টার মতো বাজে। এখন সকাল সকাল কাপড় কেচে ধুয়ে মেলে দিলে প্রায় 2 ঘন্টার মধ্যেই না ভালোভাবে কাপড় শুকনো হয়ে যায়, জানো তো। আর বেশিক্ষণ রেখে দিলে আবার রোদে খড়খড়ে হয়ে যায়। আর এই যে দেখো এখন চলে এসেছি সকালের জলখাবার বানাতে। আজকে সকালে জলখাবারে বানাচ্ছি লুচি আর আলুর তরকারি। আলুর তরকারিটা আমি বানিয়েই রেখেছি, তো তারপরে দেখো লুচিটা বানাচ্ছি। তো ভাবলাম ভিডিওটা স্টার্ট করে দিই। আর তার মধ্যে আমি একটু চার্জও দিয়ে নিয়েছি ফোনে, কারণ সকাল থেকে ভিডিও শ্যুট করছি তো, তাই বেশিক্ষণ না চার্জ থাকে না। তো কী বলতো, আমার ফোনটা তো অনেক দিনের পুরানো হয়ে গেছে, তো সেই কারণে বেশিক্ষণ চার্জও থাকতে চায় না। তো যাই হোক, এখানে দেখো একটা একটা করে লুচি আমি ভেজে নিচ্ছি। আর শীতকালে সকাল সকাল এরকম গরম গরম লুচি আর আলুর তরকারি খেতে খুব ভালো লাগে। কার কার ভালো লাগে এরকম অবশ্যই কমেন্ট করে জানিও। 2-3 দিন ধরেই সকালের জলখাবারের রুটি, আলুর তরকারি, না হলে ডিম টোস্ট, সুজি এসব করছিলাম। কিন্তু আজকের আমার বর বলল যে তুমি আজকে লুচি বানাও, কারণ অনেক দিন লুচি খাওয়া হয় না। আর সত্যি বন্ধুরা, অনেক দিন হলেই লুচি বানাই না, মাঝে মধ্যে পরোটাটা বানাই, সেটা হয়তো তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু লুচিটা না আমি অনেক মানে খুবই কম বানাই। আর আমার ছেলেও না লুচিটা খেতে ভালোবাসে, জানো তো, তো সেই কারণেই বিশেষ করে বানানো। আর এখন না ও একটু যেহেতু বড় হয়েছে, মানে লুচি, পরোটা, রুটি এগুলোর না মানে এখন বুঝতে শিখে গেছে, জানো তো। মানে কি বলো তো, মানে মুখে দিলে বুঝতে পারে যে কোনটা কি। আগে তো কার্টুন দেখার তালে তালে খেয়ে নিত, কিন্তু এখন যেই একটুখানি মানে অন্যরকম স্বাদ পায় তখন আর খেতে চায় না। আসলে কি বলো তো, বাচ্চারা না যত ছোট থাকুক তুমি যা পারো খাইয়ে দাও ঠিক থাকে, কিন্তু বড় হয়ে গেলে একটু টেস্ট বুঝলেই না আর খেতে চায় না।
স্নান টান সেরে একেবারে চলে এসেছি ছাদে। আর এই যে দেখো আজকের না ঠাকুরের সিংহাসনটাকে বার করেছি, ভালো করে একটু ধোবো বলে, কারণ বেশ কিছুদিন হলো ঠাকুরের সিংহাসনটাকে ধোয়া হচ্ছিল না, আর একটু না ঝুলঝুল মতো পড়েছিল জানো তো। আর ছোটো ছোটো মাকড়সাও দেখলাম আনাচে কানাচে লেগে রয়েছে। তো তাই জন্য একেবারে ভাবলাম যে এটাকে বাইরে বের করে ভালো করে একটু সার্ফ দিয়ে ধুয়ে মেজে মানে রোদে শুকনো করে তারপরেই ঠাকুর পাতবো। আর বাইরে ভীষণ পরিমাণে ঠান্ডা হাওয়া চলছে জানো তো, যেহেতু সবেমাত্র স্নান টান করে এসছি তাই একটু ঠান্ডাও লাগছে। আর রোদ্দুরটা যে হারে সকালবেলা উঠেছিল, এখন দেখছি না রোদ্দুরটা একটু কমে গেছে। আজ যেহেতু বৃহস্পতিবার তাই ঠাকুর ঘরে না বেশ অনেকটা সময়ই চলে যাবে। আর এই যে দেখো আজকের আবার সিংহাসনটাও বার করেছি, এটাকে ধুয়ে মেজে শুকনো করে তারপরে ঠাকুর তুলবো। তাহলে বুঝতেই পারছো কতটা সময় আমার লাগবে। আর ওইদিকে দেখো একটা পিঁড়িও বার করে রেখেছি, মানে যেটাকে জল চৌকি বলা হয়। তো ওটাতে যেহেতু আমার মানে কৃষ্ণ ঠাকুর থাকে, তো সেটাকেও বার করে রেখেছি, ওটাকেও একসাথে ধুয়ে নেব। আর এই যে দেখো বেশ অনেকক্ষণ পর কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল 11:30টার মতো। তো যাই হোক, এই যে দেখো মা লক্ষ্মীর ঘরটাকে এখন পেতে নিচ্ছি। সমস্ত কিছু কাপড় চোপড় কিন্তু আমি চেঞ্জ করে তারপরে কিন্তু ঠাকুরের ঘরটা পেতেছি। আর এখন ফুল দিয়েও ঠাকুরকে সাজিয়ে দিচ্ছি। আর এখন না বেশ কদিন দেখতে পাচ্ছি যে গাছে একটাও ফুল ফুটছে না, আর বাইরেও না ঠিকঠাকভাবে ফুল পাওয়া যাচ্ছে না জানো তো। তাই আজকের একটু ফুল কিনে এনে তারপরে ঠাকুরকে পুজো দিলাম। আর আমি প্রতি বৃহস্পতিবার করে সকালবেলা একবার করে মানে বাজারে গিয়ে ফুল আনি, কারণ কি বলতো, যেহেতু মানে আমার মা লক্ষ্মী ঘট পাততে হয়, আর তার সাথে রয়েছে পান, কলা, দুর্বা, এগুলো তো সবসময় আমাদের মানে আশপাশে পাওয়া যায় না, তো তাই জন্য একেবারে বাজার থেকেই আনি। তো যাই হোক, এই যে দেখো প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে একবারে ঠাকুরের পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। বেশ অনেকটা সময় কিন্তু আজকে ঠাকুর ঘরে কাটলো জানো তো। ব্লগের মাধ্যমে হয়তো আমি কেটে কুটে একেবারে মানে ছোট করে তোমাদের দেখাচ্ছি, কিন্তু প্রায় 1.5 ঘন্টার মতো আজকের আমার ঠাকুর ঘরে কাটলো। আর এই যে দেখো নিচে এসে দেখি আমার ছেলে না লিখতে বসেছে। সত্যি এত ভালো ছেলে আর কি বলবো, মানে আমি এসেই দেখছি ও মানে স্কুলের হোমওয়ার্কগুলো করছে। আর যেহেতু আজকে চিলড্রেন্স ডে, তো স্কুল ছুটি ছিল, তো সেই কারণে ও আজকের স্কুলে যায়নি। আর এদিকে চলে এসেছি রান্নাঘরে, দুপুরে রান্নাটাও করতে হবে, কারণ এখন বাজে ঘড়িতে প্রায় বেলা 12টার মতো। তো ঠাকুরকে পুজো দিতে দিতেই অনেকটা সময় কেটে গেল আজকের। তো যাই হোক, সেরম কিছু রান্না করব না। এই যে দেখো মশলা কষালাম, আর তার মধ্যে এই ভেজে রাখা মাছের মাথা দুটো দিয়ে দিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কি করব আজকেরে, মানে কি রান্না করব আজকেরে। আজকে করছি মাছের মাথা দিয়ে মুগের ডাল আর তার সঙ্গে আলু সিদ্ধ দিয়ে আর যে কোনো একটা ভাজা করে নেব, ব্যাস। আর খাওয়ার কিছু ঝামেলা করছি না, কারণ কি বলতো, মানে রান্না খাওয়া করতে গেলে না সংসারের আর সমস্ত কাজ, এই ধরো ভিডিওর কাজ, এগুলো না হতে চায় না জানো তো। তবুও বন্ধুরা আমি যতটা চেষ্টা করি বা মানে ঠিকঠাকভাবে রান্না বান্না করার, সংসারের কাজ করে তারপরে কিন্তু ভিডিও আমি শ্যুট করি। যেমন দেখো, এই সরি শ্যুট করি না, এডিটিং করি। শ্যুট তো আমি সকালের থেকেই করে রাখি, তো বলতে একটু মিস্টেক হচ্ছে, তো প্লিজ তোমরা কিছু মনে করো না। দেখো মশলাটা কষিয়ে এখন ডাল সিদ্ধটাকে আমি এর মধ্যে ঢেলে দিলাম। বেশ কিছুক্ষণ নাড়ানো চাড়ানোর পর এবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। অনেকে চিনি দেয়, কিন্তু আমি এটাতে চিনি ব্যবহার করলাম না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নেক্সট।